হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নতুন। ফ্রেন্ডস, অনেক অনেক রিকোয়েস্ট আসছে ফাউন্ডেশন, হাইলাইটার, ফেস পাউডার দেখানোর জন্য। তো আমি এই ভিডিওতে দেখাবো হচ্ছে ফাউন্ডেশন কালেকশন বিভিন্ন ব্র্যান্ডের, তবে সবই অরিজিনাল। ওকে, তো মেহের কসমেটিক্স, নূর কসমেটিক্সে কিন্তু আপনারা সব অরিজিনাল প্রোডাক্টসগুলি পাবেন। আর আমি কিন্তু সব সময় ট্রাই করি আপনাদের ভালো প্রোডাক্টগুলি দেখানোর জন্য। আমি কিন্তু দীর্ঘদিন কসমেটিক্সের ভিডিও দিইনি, কারণ ভালো পাইনি তাই, ঠিক আছে। তো আজকে গোল্ডেন রোজ দিয়ে শুরু করছি। এই যে দেখুন, এটা হচ্ছে গোল্ডেন রোজের SPF 550ও দেওয়া রয়েছে এটার সাথে। এটা হচ্ছে স্যাটিন মানে স্মুদিং। আচ্ছা, তো এটা কত ml?
এটা হচ্ছে আপনার 34 ml,
34 ml আর। তো এটা একজন ইউজ করলে মোটামুটি অনেক দিন চলে যাবে। আর গোল্ডেন রোজটা তো আমরা জানি খুব ভালো একটি ব্র্যান্ড, আর রিজনেবল প্রাইসে খুবই পপুলার একটি ব্র্যান্ড।
তুর্কি প্রোডাক্ট, তুর্কি প্রোডাক্ট,
ওকে, তুর্কি ব্র্যান্ডের, মানে তুর্কি ব্র্যান্ডের, মানে তুর্কি থেকে এসেছে।
তুর্কি প্রোডাক্ট, তুর্কি প্রোডাক্ট, তুর্কি।
ওকে, যাই হোক, এটা প্রাইস কত?
এটা কোম্পানি রেট আছে 1400 টাকা, আর এমনি ডিসকাউন্ট প্রাইস আছে 1350 টাকা।
আচ্ছা, এই যে দেখুন, আপনারা কিন্তু বিভিন্ন যদি স্টল থেকে কিনেন গোল্ডেন রোজে 1400 টাকায় প্রাইস দিতে হবে, কিন্তু এখানে আসলে আপনারা 1350 টাকায় পেয়ে যাবেন। আর শেড তো তিনটা নাকি?
হ্যাঁ, শেড তিনটা।
তিনটা শেডের রয়েছে। ওকে, তারপরে গোল্ডেন রোজের হচ্ছে ময়শ্চারাইজিং ক্রিম, যেটা এটা হচ্ছে টিউবের মধ্যে।
আর একটু নর্মালের মধ্যে ছোটোর মধ্যে নিলে টিউবের
ওকে, এটা ছোটর মধ্যে আর কি।
মধ্যে এটা 35 ml।
এটা 35 ml। ওকে,
এটা হচ্ছে আপনার 750 টাকা কোম্পানির রেট,
আচ্ছা, মানে অরিজিনাল রেটটা হচ্ছে 750, আর ভাইয়াদের কাছ থেকে নিলে পাবেন 700 টাকা, মানে 50 টাকা কম পেয়ে যাচ্ছেন।
আপনাদের জন্য 700 টাকা রাখা যাবে, 700 টাকা।
আর এটা নার্সেরটাও সবাই অনেক চিনেন, এই যে দেখুন।
এটা হচ্ছে নার্সের, নার্সের থেকে অনেক ভালো।
ওকে, তো এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 250 টাকা।
অনলি 250 টাকা পড়বে। ওকে,
হচ্ছে ডার্মাকুল,
এটা হচ্ছে ডার্মাকুলের, ওই যে দেখুন। আচ্ছা, তো ডার্মাকুলটা কিন্তু অনলাইনে খুবই ফেমাস। এটা কত পড়বে?
এটা 200 টাকা।
এটা অনলি 200 টাকা। ওকে, এটা হচ্ছে ল্যাকমি 9 to 5, এটা হচ্ছে ইন্ডিয়ান flawless makeup.
আর হচ্ছে ল্যাকমি ইন্ডিয়ান SPF,
তো এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 250।
250। আর প্রত্যেকটার কিন্তু শেড আছে, আপনারা শেড মিলিয়ে নিয়ে যাবেন।
শেড মিলিয়ে নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে লরিয়াল ম্যাট
এটা হচ্ছে লরিয়ালের ম্যাট আসছে নতুন, এটা জিনিস অনেক ভালো।
নতুন। ওকে,
আর এটা হচ্ছে প্যারিসের, আপনার এটা দাম পড়বে আপনার 350 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 350 টাকা, অনলি 350 টাকা। তারপরে দেখাচ্ছি white house, US এর হোয়াইট হাউস, এই যে দেখুন।
এটা হচ্ছে white house USA, এটা কোম্পানির রেট আছে 750 টাকা।
আচ্ছা, কোম্পানি মানে অরিজিনাল প্রাইস 750 আর
আমার ডিসকাউন্ট প্রাইস বলতে 450 পর্যন্ত লাখ রাখা যাবে
450 পর্যন্ত। ওকে,
ডিসকাউন্ট প্রাইস। শেড আছে তিনটে চারটা শেড আছে আরো, শেড অনুযায়ী নিতে পারবেন।
শেড রয়েছে, শেড অনুযায়ী নিয়ে নিতে পারেন। এটা
হচ্ছে লাফেমি ব্র্যান্ডের, ইংল্যান্ডের লাফেমি
কি ব্র্যান্ড? লাফেমি। লাফেমি কিন্তু আমরা লিপস্টিক দেখেছি, আমি কিন্তু নিজেও ইউজ করেছি দুই তিনটা, ভালোই লিপস্টিক গুলি। এটা হচ্ছে HD, দেখুন এই যে
HD foundation, shade আছে 4-5টা শেড আছে,
যার সেই মানে স্কিন টোন অনুযায়ী।
স্কিন টোন অনুযায়ী নিতে পারবেন।
এটা কত পড়বে?
এটা 350 টাকা।
350 করে পড়বে লাফেমি। ওকে, এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার ফকলর,
ফোকালার। ওকে, ফোকালারটা কিন্তু অনেকেই দেখাতে বলেছিল, এই যে ফোকালারের,
ফকলরের শেড আছে অনেকগুলো, এখানে দেওয়া যাবে।
এই যে দেখুন অনেক লাইট ওয়েট কিন্তু। কত পড়বে এটা?
এটা পড়বে 450।
450 টাকা পড়বে। ফোকালার খোলা যাবে?
এই যে দেখুন স্প্রে সিস্টেম, আর এটা একজন ইউজ করলে কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন।
আপনার ডুপ্লিকেট হবে, ডুপ্লিকেট কম পাবেন, ডুপ্লিকেটগুলো আবার নিয়েন না, এগুলো অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল, আর আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন। প্যাকেটের গায়ে কিন্তু আচ্ছা, ফোকালারের খুবই ভালো ব্র্যান্ড একটা, সবাই এখন কিন্তু মোটামুটি ফোকালারটা খুব ভালো চলছে। আচ্ছা, এটা হচ্ছে রিমেলের।
রিমেলের স্টেমেট,
আচ্ছা দেখুন স্টেমেট, এটা ছোটর মধ্যে, যারা একটু ছোট, ইংল্যান্ডের প্রোডাক্ট।
এটা হচ্ছে ইংল্যান্ডের প্রোডাক্ট।
ওকে, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 750।
750 টাকা। তো যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিতে পারেন। এটা হচ্ছে লরিয়ালের, দেখুন এটাও কিন্তু খুব ভালো। এটা ছোটর মধ্যে, যারা ছোটর মধ্যে নিতে চান যে কিছুদিন ইউজ করবো। এটা কত?
এটা পড়বে আপনার 950 টাকা।
এটা পড়বে 950। এটা হচ্ছে লরিয়াল প্যারিস। আর প্রত্যেকটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
অনেকে ইয়েলো বেস ফাউন্ডেশন চায়, ঠিক আছে? এটা হচ্ছে শুধু ইয়েলো বেসের জন্য, এটা ইয়েলোর কাজ করবে, সেটা একটাই শেড, এটা কোনো শেড হয় না।
ইয়েলো বেস, হ্যাঁ শেড হয় না, এটা ইয়েলো বেসে। তো এটা কত?
হ্যাঁ, এটা 450 টাকা।
450 টাকা। এটা কোন ব্র্যান্ডের?
এটা ইয়েলো বেস বললেই হবে, ইয়েলো বেস।
ইয়েলো বেস বললেই হবে।
হ্যাঁ, ইয়েলো বেস।
ওকে, আর এগুলো হচ্ছে ল্যাকমি
এটা হচ্ছে ল্যাকমি ইন্ডিয়ান। আপনার এর আগে স্প্রে দেখানো হয়েছিল, এটা হচ্ছে আপনার শুধু নর্মালটা, স্প্রে ছাড়াটা। এটা তিনটা শেড হবে।
স্প্রে। আচ্ছা, এসপিএফ ছাড়াটা, মানে এসপিএফ সান প্রোটেকশন ছাড়াটা আর কি। এটা কত পড়বে?
এটা 250 করে।
এটা পড়বে অনলি 250। আর ফিট তো সবাই খুব পছন্দ করে, আমি কিন্তু ফিটের ফেস পাউডারটা ইউজ করছি, খুবই ভালো লাগছে আমার। তো এটা চারটা শেড আছে, দেখুন চারটা শেড রয়েছে। তো কোনটা কত, মানে কত করে পড়বে এটা?
এটা প্রাইস সব একই, যেটাই নেন। এটা পড়বে আপনার 800 করে।
আচ্ছা, 800 করে পড়বে এই ফিট মিটা। ওকে, তো অনেকগুলি কালেকশনই দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হয় আপনারা শপে চলে আসবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা। আর ফোন নাম্বার হচ্ছে এটা, এই নাম্বারে কল দিতে পারেন।
আর ইমো নাম্বার হচ্ছে এটা।
এটা হচ্ছে ইমো নাম্বার। দেখুন, তো এই শপে আসলে কিন্তু অল প্রোডাক্ট পেয়ে যাবেন। একদম বিয়ের যদি কেনাকাটা করতে চান, দেখুন সুন্দর সুন্দর বটুয়া রয়েছে। বাটুয়া না কি বলে? বাটুয়া। ওকে, তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
প্রাইসটা দিয়ে দেন 300 টাকা মাত্র।
আচ্ছা, এই বাটুয়াগুলি প্রাইস হচ্ছে অনলি 300 টাকা। ওকে, তো পছন্দ হলে চলে আসতে হবে মেহের কসমেটিক্সে। আর অবশ্যই আমি কিন্তু গিভওয়ের আয়োজন করছি কিছুদিনের মধ্যে, আপনার থার্ড পুরস্কারটা কিন্তু মেহের কসমেটিক্স থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু মেহের কসমেটিক্সের সাথে থাকতে হবে। ওকে, আর আমার চ্যানেলের সাথে। তো friends, keep watching my channel, take care, Allah হাফেজ।